হরে কৃষ্ণা, রাধে রাধে। আজকে চলে আসলাম আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো দেখো, আমি সকালবেলা যখন উঠেছি 4টা 10 বেজে গেছে, কারণ সকালবেলা না উঠলে কিন্তু বাড়ির কাজ সারা যায় না। শীতের বেলা দেখতে দেখতে কিন্তু চলে যায়। তো দেখো ঘরের কি অবস্থা, ঘরটাকে পরিষ্কার করতে হবে, ঘর গোছাতে হবে, তার জন্য আমি উঠে গেলাম। এবার উঠে কি করলাম, আমি একটু গরম জল খাবো। তো দেখো ফ্লাক্সের মধ্যে আমি রাতের বেলা জল ভরে রেখেছিলাম। ব্যাগের ভিতরে যদি জগটা ভরে রাখি তাহলে কিন্তু জলটা অনেক গরম থাকে। তো ঠান্ডা গরম জল মিশিয়ে এবার আমি একটু জল খাবো আর ঘরটাকে গোছাবো। ঘরের অবস্থা কি, রাতেরবেলা কিন্তু গুছিয়ে রেখেছিলাম, কিন্তু দেখো তারপরেও কিন্তু ঘরটা মানে কীরকম যেন হয়ে যায়। সকালবেলা উঠে তো জানোই বাড়ির কত কাজ থাকে। এবার ঠান্ডা জল গরম জল মিশিয়ে আমি একটু জল খেয়ে নিচ্ছি। তারপরে আমি আবার কি করব, জগটাকে সেই ব্যাগের ভিতরে আবার ভরে রেখে দিলাম, কারণ এই জগের ভিতরে জলটা রাখাতে আমার অনেক উপকার হয়। কারণ আমার এত ঠান্ডা লেগে যায়, মানে কি বলবো, এটা জলটা খাবার পর থেকে আমার একটু গলার ব্যথাটা কম আছে। প্রচণ্ড গলা ব্যথা করছিল, তার জন্য জগটা কিনে নিয়ে আসলাম। রাতের বেলা জল রেখে দিই, সকালবেলা উঠে আমি সবার প্রথমে গরম জলটা খেয়ে নিই। এবার চলে গেলাম বাইরের দিকে। তো দেখো প্রচণ্ড অন্ধকার, কারণ ভোরবেলা কিন্তু মানে এত অন্ধকার ছিল কি বলবো, 4টা বাজলে পুরো অন্ধকারই থাকে রাতের মতো। দেখো তো উঠে আমি মা তুলসীকে প্রণাম করলাম, তারপর একটু বাইরের দিকে ঘুরে আসলাম, তারপরে এসে ঘরটাকে ক্লিন করলাম। ঘর গোছানোর পর এবার বাইরে যখন বেরিয়েছি দেখে পুরো ফর্সা হয়ে গেছে। ঘরের ভিতরে কাজ সারতে সারতেই কিন্তু দেখো দেখতে দেখতেই বেলা হয়ে যায়। তারপরে কি করলাম, এবার হাঁস মুরগিগুলোকে আমি ছেড়ে দিলাম। হাঁস মুরগিগুলোকে খাবার দাবার দিলাম। আর আমাদের বাড়িতে কিন্তু মানে হাঁস মুরগি পালাটা মানে কি বলবো, খুব আনন্দের ব্যাপার, আমার খুব ভালো লাগে। আর যদি একটা পুষ্কুনি থাকতো তাহলে তো হাঁসরা কত সুন্দর করে এখানে মানে খেলা করতো। আর আমার হাঁস মুরগির ডাক সকালবেলা উঠে যে ঘুমটা ভেঙে যায় ওদের ডাক শুনে, এটাই আমার অনেক ভালো লাগে। তো দেখো এবার আমি কি করলাম, হাঁস মুরগিগুলোকে খাবার দাবার দিয়ে এবার চলে আসলাম বাইরে বাসনগুলোকে একটু ধুয়ে নিচ্ছি। কালির ডেকচি মানে ডেইলি আমাদেরকে ধুতে হয়, কারণ জল গরম করে আমি স্নান করি। তো এক ডেকচি জল গরম করে আমি স্নান করে চলে আসলাম এবার গোপুসোনার রুমে। গোপুসোনাকে এবার আমি উঠাচ্ছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে। গোপুসোনা দেখো কত খুশি হয়ে গেছে। প্রত্যেকদিন সকালবেলা আমি গোপুসোনাকে একটু গরম জল সেবা করে, কারণ আমি যদি নিজে একটু গরম জল সেবা করি তাহলে গোপুসোনাকে কেন গরম জল দেবে না, গোপুসোনাকে গরম জল সেবা করি একটু আমি। তারপরও টাওয়েল দিয়ে মুখটা মুছিয়ে দিলাম। তারপরে এবার চলে গেলাম আমি গোপুসোনাকে স্নান করাবো। তো চলো গোপুসোনাকে এখন স্নান করানোর জন্য আমি একটা বড় থালার মধ্যে গোপুসোনাকে স্নান করিয়েছি গরম জল দিয়ে। তারপর গোপুসোনাকে দেখো সুন্দর করে আমি ড্রেস পরিয়ে দিলাম। তারপর একটু মঙ্গল আরতি করলাম। আর সবার প্রথমে আমি কিশমিশ আর একটু গুড় দিয়ে গোপুসোনাকে সকালে বাল্যভোগ দিলাম। তারপর প্রদীপ দিয়ে মঙ্গল আরতি করে এবার প্রদীপটাকে সামনে রেখে দিলাম, যাতে গোপুসোনার ঠান্ডা না লাগে, প্রদীপের তাপে গোপুসোনার একটু শরীরটা গরম হয়ে যাবে। তারপর চলে আসলাম গোপুসোনার জন্য দুপুরে রান্না করতে। তো দেখো ডাল মানে মূলা দিয়ে ডাল বানিয়েছি, শিম আলু ভাজি করলাম, অন্ন তো হয়ে গেছে। এবার গোপুসোনাকে আমি ভোগ নিবেদন করলাম। তো ভিডিওটা কিন্তু আমি কালকেই করে রেখেছিলাম তোমাদের কাছে শেয়ার করার জন্য, একদমই আমি সময় পাইনি। তো আজকে সকালবেলা আমি এডিটিং করে তারপর তোমাদের কাছে এখন ভিডিওটা শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি রাধে রাধে কমেন্ট করে দিও। আবার আসবো আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আমার গোপুসোনাকে কিন্তু আমি প্রত্যেকদিন কিন্তু ঠিক এভাবেই আমি সেবা পুজো করে থাকি। আর দেখো বাড়িতে শুধু গোপুসোনার সেবা যে করি তাই নয়, বাড়িতে কিন্তু আরও অনেক কাজ থাকে। আমার ছেলেকেও রেডি করে দিতে হয়, কারণ কলেজ যাবে। তারপর আমার বরকে আমি খাবার দাবার দিই, সকালবেলা বাবাকে রুটি বানিয়ে দিই, বাবা সুগারের পেশেন্ট। তো সবাইকে আমি এইভাবেই সেবা করি। রাধে রাধে।